শালার পোলাহান একটা কথা হলে না। হ্যাঁ, এই সমস্ত পোলাহান যে কি করি না, হ্যাঁ একটা সামান্য খবর হ্যাঁ দিল কিনা তাও খবর তাছে না। আইয়া কাজ খালি।
রহিম ভাই, আপনি কি ডাকছেন?
এই তোমার কি মনে হয়? হ্যাঁ, তোমার রূপ ধুয়ে দিয়ে পানি খাবার নিকে আমি তোমার খবর পাঠাইছি, এত দেরি হলো কে?
আসলে ভাই আপনি তো জানেনই আমার স্বামী মারা গেছে, একটু কাজ ছিল তো এর জন্য করতে দেরি হয়েছে।
স্বামী মারা গেছে সেটা তো আমি জানি। হ্যাঁ, স্বামী মারা গেছে দেখে তো এলাকার ব্যাগ পোলাহানের মাথা খাইতেছ, টই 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 করে ঘুরো আর পোলাহান খুশি রো। আর আমি যে একটা মাতবর এলাকার মধ্যে, আমারে খুশি করার তোমার মন চানা? হ্যাঁ, কি চাও না না টাইট লাগবো।
মাতবর সাহেব, আপনি যাই বলেন আমি তাই শুনি, কোনো সময় কি আপনার কথা আমি ফালাইয়া দিছি? আপনি আমায় ডাকছেন, হয়তো বা 5 মিনিট দেরি হইতে পারে, কিন্তু আমি কিন্তু আপনার কথা রাখছি। তা আপনি কি চান এটা তো আমাকে বলবেন।
অনুরাবিয়া, তোমার একটা কথা কই, এই যে অল্প বয়সে তোমার স্বামীরা মারা গেছে, তুমি তোমার মতো করে চলাফেরা করে পোলাহানের মন খুশি করতে চাও, তুমিও কিছু বুঝো তো।
হ্যাঁ বুঝছি।
এইটা কইতাছি যে খালি পোলাহান খুশি করলে তো না, আমাদেরও তো নজর টজর রাখান লাগে নাকি?
ও আচ্ছা, যাই হোক না কে,
তোমার হাতটা নাই একেবারে নরম, একবারে তুলার লাগাল, এবারে এই টুস টুস করে।
তাই নাকি? আপনার মুখে এই কথাটা শুনলাম না তো আমার প্রাণটা জুড়া গেল গা।
অনুরাবিয়া, কেউ নাই, একটু সময় দেওয়া মারে, বুঝো না কে? একটু সময় দিলেই তুমিও ভালো থাকবা, আমিও ভালো থাকবো, এলাকার পোলাহানের ডিস্টার্ব করুক, আমি তো আছি তোমার পক্ষে।
তা নয় বুঝলাম, এই জায়গায় নাকি ভাই?
না না না, আমার বাড়ি খালি, একবার তোমার ভাবি বাড়িতে নেই আজকে। নো নো
ও আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন, সমস্যা নেই।
নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের বাচ্চাঙ্গে আমার নাঙ্গে আমার নাঙ্গে গো আদা পতি নিয়া কোমর ভাঙ্গে, আমার নাঙ্গে আমার নাঙ্গে গো আদা পতি নিয়া কোমর ভাঙ্গে, আমার নাঙ্গে গো।
কি শরীফ ভাই এত ফুর্তি কে?
আরে ফুর্তি লাগবো না, এক জায়গায় গিয়েতেছি।
কোনে যাও?
আরে ওই যে রাবি আছে না?
রাবিয়া? রাবিয়ার ওখানে যাইও না, বিপদে পড়বা পরে।
হ্যাঁ কি কস, রাবিরে বকলে গেলি বিপদে পড়ুম কে? বিপদে কে?
এখন তো তোর যে রোগ হইছে এখন তোর বাঁচা হাম না, এখন উপায়টা কি? ডাক্তারের কাছে যে নিয়ে গেছিলাম, এখন তো দুনিয়ার বড় রোগ হইছে। বারবার কইলাম যে বিয়া শাদী কর, বিয়া শাদী তো করলি না, এখন তোর উপায়টা কি? হ্যাঁ
দাদা তুমি আর বকা বকা কইরো না দাদা, আর বলতো কইরে এলাইছি দাদা, আমার যে বড় রোগ হয়েছে দাদা, মনে হয় আমি বাঁচব না দাদা, তুমি আমার মাফ করে দিও দাদা।
আমার একটা মাত্র নাতি, আমার আর কেউ নাই
ভাই ভাই হনো হনো ভাই, হনো হনো, এখন রোগ তো হয়ে গেছে গা ভাই, এখন আমি হয়তো আর বাঁচব না ভাই।
না দাদা, তুই ওই কথা কই না, তোর ওই কথা হলে আমি কারণে থাকবো, আমার তখন কেউ নাই।
আমি যদি ভুল করে থাকি ভাই, তুমি আমার ক্ষমা করে দিও ভাই, আমি মনে হয় বাঁচব না ভাই।
না নুর আলম, ওই কথা কই না দাদা, তুই ভালো হবি, আয় আমার নাকি।